Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমরা দেখব যে কিভাবে Present Status আমরা খুব চমৎকারভাবে উপস্থাপন করতে পারি। সেলফ ইন্ট্রোডিউস বলেন বা নিজের সম্পর্কে কিছু বলার ক্ষেত্রে কোন কোন স্টেপগুলো আমাদেরকে ফলো করতে হবে বা কিভাবে বললে আমরা খুব স্মার্টলি বলতে পারবো, সেই যে ধারাবাহিকতার সিরিজ আমি তৈরি করতেছি বা যে ভিডিওগুলো মেক করতেছি তার অলরেডি আমি তিনটা মেক করে ফেলছি। প্রথমটাতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কোন কোন স্টেপগুলো আমাদেরকে শেখা দরকার, সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তারপরে আমি তিনটা ভিডিও মেক করেছিলাম, সেখানে প্রথম ভিডিও ছিল গ্রিটিংস নিয়ে, কিভাবে আমরা গ্রিটিংস করতে পারি বা কি ধরনের সেন্টেন্সগুলো বললে খুব স্মার্টলি বা খুব স্মার্ট বা খুব চুজি মনে হবে। দেন আমরা বলেছিলাম যে কিভাবে নিজেদের নামটা উপস্থাপন করা যায়, সেটা যে হতে পারে সেটা কোনো প্রেজেন্টেশন বা হতে পারে আপনার টেলিফোনিক কোনো কনভারসেশন। তারপরের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম প্লেস অফ লিভিং, ওকে, যে আমাদের বসবাসের স্থান সম্পর্কে কিভাবে একটু স্মার্টলি বলা যায়। আর আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে Present Status, এটাকে আপনি বলতে পারেন যে অকুপেশন, মানে আপনার পেশা নিয়েও আপনি এটা আলোচনার যে পর্বটা থাকে। তার মানে হচ্ছে যখন আপনি প্লেস অফ লিভিং বললেন, তারপরে আপনি আপনার প্রেজেন্ট স্ট্যাটাসটা বলতে পারেন। প্রেজেন্ট স্ট্যাটাসটা হতে পারে যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনি স্টুডেন্ট সে সম্পর্কে কিছু বলা, যদি আপনি জব হোল্ডার হন বা সার্ভিস হোল্ডার হন তাহলে সে সম্পর্কে কিছু বলা, যদি এমন হয় যে আপনি একজন বিজনেসম্যান সে সম্পর্কে কিছু একটা বলা, বা আপনি হয়তো পড়াশোনা শেষ করছেন but you are taking preparation for government job, সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন সেটাও আপনি কিভাবে বলা যায়, সেই ধরনের কথাগুলো নিয়ে আজকে আমি কি করব আপনাদের সাথে আলোচনা করব। তো হয়তো আপনাদের অনেকের কাছে এটা মনে হতে পারে যে Present Status এটা আবার জটিল কিছু বিষয় হলো নাকি, আমি তো আমার প্রেজেন্ট স্ট্যাটাসটা খুব সুন্দরভাবে বলতে পারি যে আমি যদি একজন স্টুডেন্ট হই তাহলে আমি খালি বলবো I am a student, that's okay enough. বা আমি যদি একজন সার্ভিস হোল্ডার হই তাহলে I am a service holder, I am a banker বা I am a businessman, that's okay enough for me. না, এটা আসলে এনাফ না। আসলে একটা জিনিস বলি যে এই ভিডিওটা একটু হয়তো লেন্দি হবে, তারপর আমি আপনাদের সাথে একটা জিনিস একটু শেয়ার করি। প্রত্যেকটা জিনিসের মূল্য কিন্তু বেড়ে যায় স্থান ভেদে, রাইট? স্থান ভেদে কেমন, একটা আপনার সাথে গল্প একটা শেয়ার করি। এই ভিডিওটা মেক করার আগে একটা গল্প শেয়ার করি, তাহলে আপনাদের একটু ভালো লাগবে বা হয়তো কিছুটা মোটিভেশন পেতে পারেন। একটু শেয়ার করি যে একটা গল্প আর কি, যে একটা ছোট্ট একটা পাথর ধরেন আপনার মফস্বল এরিয়াতে একটা ছোট পাথর বলেন বা একটা যে কোনো জিনিস যদি মফস্বল এরিয়াতে একটা বাজার থাকে সেখানে যদি বিক্রি করেন তাহলে ওই জিনিসটা আপনি ট্রাই করে দেখবেন যে আপনি নিজে থেকে কোনো দাম চাচ্ছেন না, যারা কাস্টমার আছে তারা কিভাবে দাম করতেছে বা কত টাকা এরা দাম বলতেছে বা মূল্য বলতেছে। ধরেন এরকম হলো যে আপনি বিক্রি করতে গেছেন, ওই জায়গায় দেখবেন ওইটা লোকাল এরিয়াতে বা আপনার গ্রামের এরিয়াতে দাম বলবে হয়তো কত, 10 টাকা, একটা ছোট পাথর ধরে, তেমন কোনো মূল্যবান কোনো কিছুই না, হয়তো একটা খেলনা হতে পারে বা একটা শোপিস হতে পারে, সেটার দাম হলো 10 টাকা। ওকে, ওই সেম জিনিসটাই যদি আপনার এমন হয় থানা প্রপারে হয়, একটা থানা প্রপারে একটা বাজার আছে, সে জায়গায় আপনি বিক্রি করতেছেন, আপনি ওই জায়গাতেও যদি জিনিসটার দামটা আপনি ফিক্সড না করে বসে থাকেন বা এটা বিক্রি করার জন্য শোপিস হিসেবে ওয়েট করেন কাস্টমারদের জন্য, দেখবেন ওইটা বিক্রি হবে হয়তো 15 টাকাতে। আবার ওই সেম জিনিসটাই যদি আপনার একটা ডিস্ট্রিক্ট লেভেলে, হ্যাঁ, যদি একটা বিভাগীয় জায়গায় ধরেন আপনি রাজশাহী বা খুলনাতে বিক্রি করতে যাচ্ছেন, তাহলে ওইটার দাম হয়তো হয়ে যাবে 30 টাকা হয়ে যাবে। আবার কি হবে, ওই সেম জিনিসটাই যদি আপনি ঢাকায় এসে বিক্রি করেন, উত্তরা, গুলশান, বারিধারা এগুলোতে বিক্রি করেন, তাহলে দেখবেন যে 100 টাকা হয়ে গেছে। কেন এটা? তাহলে একই জিনিস কিন্তু বিভিন্ন জায়গায় মূল্যটা বিভিন্ন হয়ে গেছে। কারণ কি জানেন, স্থান ভেদে কি হচ্ছে, তার মূল্যায়নটা বেড়ে গেছে। তো একই জিনিস যে আপনি যদি কোনো জিনিস সুন্দরভাবে গুছায় বলেন, তার মূল্যায়নটা একই রকম হবে। আপনি এই যে Present Status বলতেছেন না, যদি আপনি বলেন যে I am a student, এটা যখন আপনি বলবেন তার মূল্যায়নটা একরকম হবে। আপনি যদি এটা একটু আরো এক্সাক্ট ওয়েতে বলেন, একটু ইলাবোরেট করে বলেন, একটু সুন্দরভাবে গুছিয়ে বলেন, তার মূল্যায়নটা আরেক রকম ভাবে হবে। I hope আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারছেন। এখন একটু দেখি আমরা কিভাবে এই প্রেজেন্ট স্ট্যাটাসটা বলতে পারি, সেটা একটু দেখি, তাই না? তাইলে আপনার প্রেজেন্ট স্ট্যাটাসটা আমরা এখন থেকে এভাবে আর বলবো না যে I am a student, I am a student, বা যদি আপনি কি হন সার্ভিস হোল্ডার, তাহলে সার্ভিস হোল্ডার, তাই না? এভাবে আমরা এখন থেকে আর বলবো না। আমরা কিভাবে বলবো? আমি যদি একজন স্টুডেন্টও হই তাহলে আমরা একটু স্মার্টলি বলবো। কিভাবে দেখেন, আমরা প্রথমে একটা অ্যাডভার্ব দিয়ে শুরু করতে পারি। অ্যাকচুয়ালি মানে দেখেন একটু বিনয়ের সঙ্গে বলতেছেন, ভালো লাগতেছে না যে actually I am a student. দেখেন actually I am a student, I am, দেখেন বলছে প্রকৃতপক্ষে আমি একজন স্টুডেন্ট। তারপর আবার একটু আপনার সম্পর্কে একটু আর একটু ডেসক্রাইব করতেছেন, I am studying, I am studying, যে ক্লাসে পড়বেন সেই ক্লাসটা বলেন। যদি আপনি ক্লাস 6-এ পড়েন তাহলে 6 বলেন, 7-এ পড়লে 7, ইউনিভার্সিটিতে পড়লে বলেন I am studying in university, okay, বা I am studying in class 8, I am studying in class 10, যেটাতে পড়েন সেটা বলেন। তাহলে I am studying in class 6 বলার পরে আপনার একটু ইয়ে করেন যে আপনার যদি স্কুলের নাম থাকে, হ্যাঁ, হয়তো বলতে পারেন মিরপুর জাস্ট এক্সাম্পল, হ্যাঁ, মিরপুর মহিলা কলেজ বললেন হয়তো, মহিলা কলেজ, মহিলাকে কিন্তু ইংলিশে মহিলা এভাবে বলা হয়, বা গার্লস কলেজও অনেক সময় বলে, যেটা আপনি আসলে যে নামকরণটা নেম প্লেটে দিবেন সেটা আর কি ডিপেন্ড করবে। এখন যদি বলে মিরপুর মহিলা কলেজ, ওকে, বা মিরপুর গার্লস কলেজও বলতে পারেন। আমরা মহিলা কলেজ হিসেবে লিখলাম, it doesn't matter, okay. এটি তাহলে কলেজের আমরা কলেজ এইভাবে আপনি বলতে পারেন যে I am studying in 6 বা 10 at Mirpur Mohila college, বা আপনার ইউনিভার্সিটির নাম লিখতে পারেন যে Dhaka university, Rajshahi university, Khulna university, এভাবে আপনি নাম দিতে পারেন। তাহলে দেখেন তো, যখন আপনি এটা বললেন যে actually I am a student, I am studying in class 6 at Mirpur college, Mohila college, হ্যাঁ, তার মানে একজন আপনি মহিলা এটা সম্পর্কে বুঝে গেল যে মহিলা কলেজে পড়েন, মানে তার মানে কি আপনি একটা মেয়ে। দেখেন, আর এই জায়গায় যদি আপনি বলতেন I am a student, আমি একজন কি স্টুডেন্ট, ছাত্র, এইটুক কেমন লাগতেছে? আর আপনি যদি এটা বলেন যে actually I am a student, I am studying in class 6 at Mirpur Mohila college, তার মানে এই জায়গাটাতে আপনার ডিটেলসে সবকিছু বলে দিলেন যে আপনি একজন স্টুডেন্ট, ওকে, তারপরে আপনি ক্লাস 6-এ পড়েন সেটাও বললেন, তারপর কি কোথায় পড়েন, এটা মিরপুর মহিলা কলেজে পড়েন, মিরপুরে মহিলা কলেজে পড়েন। তার মানে দেখেন আপনার সম্পর্কে কিন্তু ফুল তার একটা আইডিয়া জেনারেট হয়ে গেল এখানে, তাই না? কিন্তু আপনি এখানে বললে কিন্তু এটা আপনার সম্পর্কে তার আইডিয়া কিন্তু জেনারেট হয় নাই, বা আপনার সম্পর্কে কনফিউশনটা থেকে গেল, আপনি স্টুডেন্ট একজন খালি এতটুকুই জানলো, রাইট? তাহলে আমরা স্টুডেন্ট হলে এখন থেকে এইভাবে আমরা বলার চেষ্টা করবো বা ট্রাই করব, ওকে? এবার দেখেন যে যদি এমন হয় যে আমি পড়াশোনা শেষ করছি বা আমি একজন জব করি, তাহলে কিভাবে বলবো আমি জব করি? তাহলে এভাবে আমরা বলবো I am a job holder বা সার্ভিস হোল্ডার, আমি একজন কি চাকরিজীবী। তারপরে বলেন একটু যে I am serving as a, ধরেন হলো সুপারভাইজার, তাহলে দেখেন I am a service holder মানে আমি একজন চাকরিজীবী, I am serving মানে আমি জব করি কোথায়, অ্যাজ এ জব করি অ্যাজ এ সুপারভাইজার, একজন সুপারভাইজার হিসেবে জব করি, অ্যাজ এ ম্যানেজার হিসেবে জব করি, অ্যাজ এ ডেপুটি ম্যানেজার হিসেবে জব করি, অ্যাজ এ জিএম হিসেবে জব করি, অ্যাজ এ কি কর্নেল হিসেবে জব করি, অ্যাজ এ টিচার হিসেবে জব করি, যেটাই বলে তখন বললেন, বইলে আপনি ইয়া করতে পারেন যে কোথায় জব করেন সেই জায়গাটা একটু নাম দিয়ে দিতে পারেন, ওকে? আপনি হয়তো বললেন যে কি একটা বড় গ্রুপের নাম দিয়ে দিই, ধরেন যে DBL বা ধরেন Dutch Bangla bank. Okay, Dutch Bangla bank সংক্ষেপে বলা যায় একটা হলো okay Dutch Bangla bank limited, DBBL। Okay, Dutch Bangla bank limited. তাহলে আমি কি একজন কি চাকরিজীবী, আমি জব করি একজন সুপারভাইজার হিসেবে কি ডাচ বাংলা ব্যাংকে। তাহলে দেখেন তো আপনার যে একটা চাকরি করেন সেটা ডিটেলসে জানা গেল না যে আপনি একজন সার্ভিসম্যান বা জব হোল্ডার ম্যান এবং আপনি ডিবিএল এ একজন সুপারভাইজার হিসেবে জব করেন। তাহলে এই জায়গাগুলোতে আপনি নিজের যে যা সেটা চেঞ্জ করে দেন, যে জায়গায় দিলেন I am a service holder, তারপরে I am serving as a manager, বা আপনি যদি একজন জিএম হন তাহলে I am serving as a GM, I am serving as a ED, I am serving as a manager বলে তারপরে যেটাতে জব করেন যে প্রতিষ্ঠানে সে প্রতিষ্ঠানের নাম দিয়ে দেন। তাহলে কি খুব সুন্দরভাবে কিন্তু আপনি আপনার কি প্রেজেন্ট স্ট্যাটাসটা কিন্তু কি করতেছেন, এক্সপ্রেস করতেছেন এখানে, তাই না? এবার দেখেন আপনি যদি একজন বিজনেসম্যান হন তাহলে কিভাবে বলবেন? তাহলে বলবেন এভাবে যে I am a businessman, তাই না? I am a businessman, I am a businessman. তারপরে বলেন যে আই মানে আমি একজন ব্যবসায়ী, I have a ধরেন অনলাইন বিজনেস, তাহলে I have an online business, online business, online business. Okay, তাহলে দেখেন যখন আপনি একজন ব্যবসায়িক হবেন তখন কিভাবে বলবেন যে I am a businessman. আপনি কিন্তু এইটুক বলেই কি থেমে যেতে পারতেন, যেটা আমরা দেখছিলাম যে বেসিক ওয়েতে যেভাবে বলে যে I am a businessman, আমি একজন ব্যবসায়িক বলে যখন থেমে যাচ্ছে তখন আপনার সম্পর্কে তার আইডিয়াটা ফুল জেনারেট হলো না। কিন্তু আপনি যখন বলতেছেন যে I am a businessman, I have an online business, তখন বুঝে যাচ্ছে যে আপনার একটা অনলাইন বিজনেস আছে। ওকে, বা আপনি বলতে পারেন I have a shop, I have a shop, আপনার একটা কি দোকান আছে। ওকে, বা I have a offline business, বা I have a কি মার্কেট, বা যেটাই বলবেন আপনি, বা I have a super shop, আপনি যেটাই বলেন, তাই না? তার মানে সেটা আপনার সম্পর্কে এখন ডিটেলস একটা আইডিয়া পেয়ে গেল। বাট আপনি যদি এটা এখানে বলতেন যে I am a businessman, তাহলে আপনি এতটুকু জানতো আপনি একজন ব্যবসায়ী, বাট আপনার কি ধরনের ব্যবসা আছে সেটা সম্পর্কে কি জানতো না। কিন্তু আপনি এখানে বলে দিলেন যে I am a businessman, I have an online business, বা I am a businessman, I have a shop, আমার একটা দোকান আছে, রাইট?
আবার যদি এমন হয় যে আপনি আপনার পড়াশোনা শেষ করছেন, বাট আপনি এখনো কোনো জবে ঢোকেন নাই বা আপনার কোনো বিজনেস নাই, আপনি একটা জব কি একটা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতেছেন, তাহলে কিভাবে বলতে পারেন? যেভাবেও চাইলে আপনি কিন্তু বলতে পারেন যে really I am preparing, really I am preparing কি for doing a public job বা গভর্নমেন্ট জব, গভর্নমেন্ট জব বা পাবলিক জব যেটা বলেন, যে really I am preparing for doing a government job, বলছে আমি একটা গভর্নমেন্ট জবের জন্য, গভর্নমেন্ট জব করার জন্য কি প্রিপারেশন নিতেছি, বাস্তবিক পক্ষে আমি একটা গভর্নমেন্ট জব করার জন্য প্রিপারেশন নিতেছি। I am কি preparing for doing a government job, বা আপনি এভাবে বলতে পারেন I am taking preparation for doing a government job. Okay, I am taking preparation for doing a government job. তাহলে এইভাবে আপনি কিন্তু বলতে পারেন। তো বেসিক্যালি এই চার পাঁচটা ওয়ে যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এইভাবেই কিন্তু আসলে বলে আর কি Present Status গুলো, তাই না? এই চার পাঁচটা ওয়ে কিন্তু বলে যে একজন হতে পারেন আপনি স্টুডেন্ট, স্টুডেন্ট হলে কিভাবে আপনি বলবেন সেটা দেখালাম, এইভাবে সুন্দরভাবে বলতে পারেন। আবার যদি আপনি জব হোল্ডার হন, সার্ভিস হোল্ডার হন, তাহলে আপনি এই ওয়েটা ব্যবহার করবেন, এভাবে সুন্দরভাবে এক্সপ্লেন করবেন আপনার সম্পর্কে। জাস্ট আমি এই জায়গায় যেমন লিখছি ডিবিএল, আপনার যেখানে জব করেন সে প্রতিষ্ঠানের নাম এখানে লিখবেন। আবার এখানে আমি সুপারভাইজার লিখছি, আপনি আসলে এক্স্যাক্টলি যা সে আপনার ডেজিগনেশন অনুসারে সেটা এখানে লিখবেন। আবার যদি আপনার কোনো বিজনেস থাকে তাহলে আপনি এটা বলবেন যে আমি বিজনেসম্যান, তারপরে আপনার কি ধরনের বিজনেস আছে সেটা নিয়ে একটু বলবেন, তাহলে আপনার সম্পর্কে একটু আইডিয়াটা ক্লিয়ার হবে। দেন আপনি যদি কোনো ধরনের বিজনেস নেয় বা আপনি কোনো স্টুডেন্ট না, but you are taking preparation for government job, then you can say like this. হ্যাঁ, তখন আপনি এই সেন্টেন্সটা বলতে পারবেন যে I am taking preparation বা I am preparing for doing a government job, এটা বলতে পারবেন। তো এইভাবে যদি আপনি আসলে প্রেজেন্টেশন দেন বা প্রেজেন্ট করেন আপনার নিজের সম্পর্কে, I hope আপনার সম্পর্কে একটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট হবে এবং আপনি খুব সুন্দরভাবে বা স্মার্ট ওয়েতে আপনার প্রেজেন্টেশনটা কমপ্লিট করতে পারবেন। তো আজকে আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।